আসসালামু আলাইকুম দরবেশ নানা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু। ইয়া মুর্শিদ ওলি আল্লাহ, আমিন সুমা আমিন। কেমন আছেন আপনারা সকলে?
আমরা ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে। আল্লাহ পাক আমাকে এই পর্যন্ত খাওয়াই পড়ায় ভালো রাখছে, সুস্থ রাখছে। এই নিয়ামত, এই শুক্রিয়া আদায় করেই আমি শেষ করতে পারবো না, লাখো কোটির শুক্রিয়া। আজকের যেই বিষয় আপনারা কথা বলছেন সেই বিষয়টা হলো কালেমা পড়ার বস্তু না, কালেমা দেখার বস্তু। কালেমার রূপ আছে, কালেমার রং আছে, কালেমা কথা বলে। এ কথা আমার না, মহাসাধকের। আর সাধকজনরাই জানে যে কলেমার রূপ কয়টা। কলেমা যেমন পাঁচটা, কলেমার রূপও একটা কলেমায় পাঁচটা রং। কালেমায় তাইয়েব রং হইল পাঁচটা। ঠিক এই রঙগুলি যারা দেখছে, কলেমার রূপ যারা দেখছে, কলেমা যারা আয়ত্ত করেছে, তারাই পরিপূর্ণ মানুষ। আর যারা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কলেমা পড়ছে তাদের কোনো ইবাদতই হবে না। কলেমা পড়ার কিছু না, কলেমা দেখার বস্তু। তাই আপনারা যারা এখনও তরিকা নেন নাই, অতি শীঘ্র আপনারা একজন কামেল গুরুর কাছে তরিকা নেন। তরিকা নিলে আপনি মুসলমান হবেন। মুসলমান হলে আপনার কলেমার দাওয়াতের দরকার, তখন আপনি কলেমা কি বুঝতে পারবেন। আর যে যেখানে বসে আমার এই কথাগুলো শুনবেন, আপনাদের যদি কোনো কিছু তরিকা সম্বন্ধে হক চিশতিয়া, কাদরিয়া, নকশাবন্দিয়া, মুজাদ্দাদ চার তরিকার পূর্ণ সাজরায় কোনো কিছু জিজ্ঞাসা করার জন্য যদি ভালো লাগে, আমার নাম্বার দেওয়া হলো, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। Zero one seven double one zero four three two nine two, zero one seven two six zero two zero nine seven eight, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা আমার ভিডিওটা উপভোগ করবেন, আশা করি আমার কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন নতুন কথা আমার কাছ থেকে আপনারা পাবেন। এই বলে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।